লোভনীয় করার জন্য উপর দিয়ে দিয়ে দিলাম একটু আইসক্রিম। আইসক্রিম দিয়ে কাস্টার্ড খাইতে কিন্তু অনেক মজা, আমার তো খুব মজা লাগে আইসক্রিম দিয়ে কাস্টার্ড খাইতে। ডিপ্লোমা গুঁড়া দুধ কতটুকু?
Half cup custard powder,
Half cup. Custard powder কয় টেবিল চামচ হবে? চার পাঁচ।
হুম, এক ফুট
ভ্যানিলা এসেন্স দুই থেকে তিন ফোঁটা, তিন সুপি চামচ, চার চামচ।
ড্রয়িং দেবে
মিষ্টি যার যার স্বাদ অনুযায়ী মিক্সড করে নিতে হবে। কতটুকু কন্ডেন্স মিল্ক?
দুই চা চামচ,
দুই চা চামচ কন্ডেন্স মিল্ক। জমে গেছে তো এই জন্য বের হচ্ছে না। চুলাটা অন করে দেওয়া হয়েছে, পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। কাস্টার্ডটা রেডি প্রায়, এই যে এতটা ঘনত্ব করে নামাতে হবে। এখন আমরা চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে আমরা একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। কয় লিটার দুধ আছে এখানে?
এক লিটার।
এক লিটার দুধের কাস্টার্ড। কাস্টার্ডটা যেন সর না পড়ে এই জন্য গরম অবস্থায় র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখা হচ্ছে। র্যাপিং করার কমপ্লিট, এখন ঠান্ডা হলে এটা ফ্রিজে রাখা হবে। ফল ফ্রুটগুলো কেটে নেওয়া হচ্ছে। এখানে খেজুর কাটিং হচ্ছে, ওখানে আঙুর, কলা, আপেল কাটিং হচ্ছে। এই যে ফলগুলো ছোট ছোট করে কাটা হচ্ছে, এখানে আপেল কাটছে, কলা দেয়া হবে, আঙুর, খেজুর।
কাটিয়ে দেবো তুলে।
কাস্টার্ডের জন্য ফলগুলো কাটা কমপ্লিট। এখন কিছু বাদাম কিশমিশ বের করে নেওয়া হচ্ছে। ফ্রুট কাস্টার্ডের ফাইনাল লুক। র্যাপিং পেপার তোলা হলো। এখন এক এক করে ফ্রুট মিক্সড করা হবে। এখন ফ্রুটগুলো মিক্সড করা হচ্ছে। প্রথমে দেওয়া হচ্ছে আপেল, এখন দেওয়া হচ্ছে খেজুর,
এরপর ব্যানানা,
ব্যানানা, কলা,
এরপর
আঙুর, কিশমিশ, বাদাম, তিন চার রকমের বাদাম না, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট ছিল, আখরোট।
বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আখরোট।
কাস্টার্ড এখন বাটিতে সার্ভ করা হচ্ছে। ইয়ামি ইয়ামি ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড, কলিজা ঠান্ডা হয়ে যাবে এক বাটি খাইলেই। একটু টেস্ট করে নিই। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। হুম, ইয়ামি ইয়ামি মজাদার ফ্রুট কাস্টার্ড, অনেক মজা।
সম্পর্ক দে।
মিথিলা, আল্লাহ যেন তোরে একশো বছর আয়ু দেয়, আর এরকম বানায় বানায় খাওয়াবি, আর আমি আসি এমনি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে খাবো। হুম,
হ্যাঁ বলতে গেলে মিথিলা শুনলাম করে দিয়ে দেখেন, আমিও ধরছি।
তুই তো করছিস। মিথিলা শোনাম না করলে মিথিলা বানায় বানায় খাওয়াবে না।
কি রে, কোনটা বলবো?
আমি আমি মজাদার ফ্রুট কাস্টার্ড এখন সার্ভ করা হচ্ছে সবার জন্য। এত মজা হয়েছে না, ইয়ামি ইয়ামি। দেখে কতটা লোভনীয় লাগতেছে আপনারাই বলেন।